সেই কালারগুলো কিন্তু এখন অনেক চলে দর্শক, সবাই কিন্তু এগুলাই চাচ্ছে।
জি
এই যে দেখেন এগুলা কিন্তু হাতের কাজ করা দর্শক, এগুলা এই যে দেখেন এগুলা কিন্তু লক করা, খুবই সুন্দর, নিচে উপরে সব দিকে কাজ আছে।
জি
এই যে দেখেন।
আচ্ছা, এটার দুইটা কালার। আর এটার যে সাইজটা বলছিলাম এটা থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
ফর্টি সিক্স।
আচ্ছা ওকে, তো আমরা নাম আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে কিন্তু নজর কালেকশনে। তো আপনাদেরকে কিন্তু খুব নজর করা কিন্তু ড্রেসের ভেরিয়েশন আমরা দেখিয়ে দিব। তো আশা করি দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনার অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু এ ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইজান, তো এই গরমে কি ড্রেস নিয়ে আসছেন ভাই আপনি?
এখন কিছু প্রিন্টের ভিতরে আরামদায়ক কিছু জমজমের থ্রি পিস নিয়ে আসছি আমরা।
আচ্ছা, জমজম থ্রি পিস।
জি
আচ্ছা, তো দর্শক এগুলা কিন্তু আপনারা চব্বিশ ঘন্টায় পরে থাকতে পারবেন, এত আরাম হবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কটনের মধ্যে হবে। তো আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন কালেকশনগুলা, তো এই মানে এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে কিন্তু খুবই চমৎকার আর খুবই সুন্দর।
জি
তো চাইলে কিন্তু দর্শকের ড্রেসগুলো কিন্তু আপনারা মানে টিনেজ থেকে অ্যাডাল্ট এজ পর্যন্ত সবাই কিন্তু আপনারা কিন্তু পরতে পারবেন।
জি
আর যেহেতু এই ড্রেসগুলো কিন্তু রেডি করা, রেড ফুল রেডি করা।
আর জি ফুল রেডি করা, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ হবে।
আচ্ছা ওকে, আমরা দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, মানে কামিজ হবে, ওড়না হবে, আর কি থাকবে ভাইয়ের সাথে?
স্যালোয়ার থাকছে সাথে।
আর সালোয়ার থাকবে না।
জি
আচ্ছা, মানে আপনারা কামিজের যে প্রিন্টটা পাচ্ছেন সেম প্রিন্টটাই কিন্তু ওড়নাতেও পেয়ে যাচ্ছেন আপনারা।
ওড়নাটা, জি
আচ্ছা ওকে, আর এই হচ্ছে প্যান্ট। এই যে দেখেন দর্শক, এই যে আপনার ডিজাইন করা আছে, এই যে বডির ডিজাইনটাই কিন্তু আপনারা সালোয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্যান্টটা পেয়ে যাচ্ছেন। জি কালার থাকছে একটা, এখানে প্রিন্ট থাকবে কয়েকটা ডিজাইনের ভিতরে।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা একটু দেখিয়ে দিই। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা, এটা আরেকটা ডিজাইন, এটা তো খুব সুন্দর কিন্তু দর্শক। এই যে গলাটা দেখেন আপনারা, খুব সুন্দর টাসেল করা আছে।
টার্সেল দেওয়া আছে।
আর এই হচ্ছে স্লিভ, তারপরে এই যে দেখেন কারুকাজটা খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আচ্ছা এটা হচ্ছে ওড়না না?
জি এটা ওড়নাটা এক বডির সাথে সেম কম্বিনেশন
আচ্ছা ওকে, সেম কিন্তু কম্বিনেশন করা। আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু কাজ করা দর্শক, নিচের দিকে দেখেন বডির কাজটা কিন্তু সালোয়ারে পাবেন আপনারা।
সালোয়ারটা। জি
আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ, বুট কাট সালোয়ার ভিতরে। এটা হচ্ছে আরেকটা প্রিন্টের ভিতরে থাকছে।
পাশাপাশি আমরা আরেকটা প্রিন্ট দেখিয়ে দিব, তো চাইলে এটাও দেখতে পারেন আপনারা। এই যে দর্শক দেখেন এটা, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর ডিজাইন আশা করি। তো চাইলে দর্শক এই ড্রেসগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আর এটার সাথেও কিন্তু আপনারা কিন্তু আহ ওড়না এবং সালোয়ার, ওড়না এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন।
ওড়না সালোয়ার প্রত্যেকটাই আমাদের সেম হবে আর খুবই আরামদায়ক হবে।
আচ্ছা খুবই আরামদায়ক কিন্তু হবে, খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বডি কালারের কিন্তু আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে প্রিন্টের তিনটা কালেকশন দেখালাম।
আচ্ছা
এটা এখান থেকে যে প্রিন্টটা নিবে প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নাইন ফিফটি টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি এই যে আরেকটা আছে নাইন ফিফটির ভিতরে, এটাও নাইন ফিফটি, এটাও খুবই সুন্দর, এটা স্টোন করা আছে আবার।
আচ্ছা দর্শক এই ড্রেসটা দেখেন, এটাতে কিন্তু গলাতে একটু কাজ করা আছে, এই যে দেখেন।
জি
আচ্ছা আসলে এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলোর যেরকম প্রিন্টেড হয় থ্রি থ্রি সেরকম থ্রি ডি কিন্তু খুবই সুন্দর।
জি,
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। আশা করি কিন্তু দর্শক এই ড্রেসগুলো কিন্তু আপনার ওয়াও, সেলারটা তো আরো সুন্দর, একেবারে ম্যাচিং কিন্তু।
একবার কমফোর্টেবল। আর এখন যেটা দেখাবে এটা হচ্ছে মাইশা সিল্কের ভিতরে, হ্যাঁ পিওর যেটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার মাইশা কটনটা, সিল্কও আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, মাইশা সিল্ক। আচ্ছা দর্শক দেখেন নেকের মধ্যে কিন্তু খুব সুন্দর পাইপিং আছে এবং গলাতে কিন্তু সিকোয়েন্স করা। আর হাতার কাজটা দেখেন দর্শক আপনারা, হাতার কাজ প্লাস এই যে বডির কাজটা কিন্তু খুবই আনকমন হবে। প্লাস এই যে ছিটা ছিটা কাজ থাকবে অল ওভার, প্লাস নিচের অংশে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন পাকিস্তানি ড্রেসের মধ্যে যেরকম কাজগুলো থাকে ঠিক সেরকম।
জি, এটা ব্যাক পাশটা
এই যে দেখেন এটা, এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে। আচ্ছা ওকে।
মাইশা কটন। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার ভাবে আছে ওড়নাটা,
আচ্ছা চাইলে কিন্তু দর্শক আপনার এই ড্রেসগুলো, ওয়াও, ওড়নাটা তো খুবই সফট হবে। এই যে দেখেন মানে টিনেজ থেকে অ্যাডাল্ট এজ পর্যন্ত সবাই কিন্তু আপনার এই ড্রেসগুলো পরতে পারেন।
একবার পিওরের ভিতরে আছে। জি, এটার
আচ্ছা এই যে দেখেন এই যে পায়ের মধ্যে নিচের অংশ কিন্তু খুব সুন্দর মানে বডি কালারের কাজ থাকবে। আচ্ছা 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 এটা হচ্ছে সিল্ক থাকবে আর এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে।
এটা হচ্ছে মাইশা সিল্ক, ওইটা হচ্ছে মাইশা কটন, এটা মাইশা সিল্ক, তাও এটা পিওর সিল্কের ভিতরে। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন এই স্টাইলটা। আচ্ছা এগুলো কত হবে ভাই দাম?
এটার প্রাইস এইখানে দুইটা দেখাইছি, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। দর্শক দেখেন হাতাতেও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
জি জি,
এই যে দেখেন। আচ্ছা তো মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন।
পঞ্চাশ টাকায়। জি,
আচ্ছা ওকে। তারপরে ব্ল্যাক কালারের হচ্ছে সালোয়ার।
সালোয়ার। জি, আর এখন যেটা দেখাবো একবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, পিটানো কাজ, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকছে।
আচ্ছা ওকে।
এই যে,
আচ্ছা পিটানো কাজ থাকবে। এই যে দেখেন দর্শকের ড্রেসগুলা, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে কিন্তু।
জি, ব্যাক সাইডটাও কিন্তু সেম ব্লক করা আছে, এগুলো কিচ্ছু হবে না, রং কষের গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা ওকে।
আর ওড়নাটা পাঁচ হাতেই ছয় হাতে ওড়না আছে, বড় ওড়না আমাদের।
আচ্ছা দর্শক দেখেন বিশাল বড় সাইজের কিন্তু ওড়না,
জি, আর স্যালোয়ারটাও কিন্তু থাকছে আপনার কটনের ভিতরে, hundred percent cotton, pure cotton.
hundred Percent pure কটনের মধ্যে।
জি, এটা কালার থাকছে দুইটা কালার,
আচ্ছা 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 দুইটা কালার হবে। আচ্ছা দর্শক দেখেন এটা, ওয়াও কি সুন্দর, মাঝখানে প্যানেলটা কিন্তু পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে দেখেন একদম মানে উপর থেকে নিচ পর্যন্ত। আচ্ছা
এটা ব্যাক সাইড,
তারপরে এটা ওড়নাটি কটনের মধ্যে।
ওড়নাটা কটনের ভিতরে, বড় ওড়না আমাদের।
আচ্ছা দর্শক দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে হবে।
হ্যাঁ জি, আর স্যালোয়ারটা থাকছে গোল্ডেন কালার ভিতরে, এটা সাইজ থাকছে আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা ওকে, মাত্র তেরোশো টাকা। আচ্ছা দর্শক
আর এখন যেটা দেখাবো এটা আরং বুটিক্স, এটাও কটন।
আরং বুটিক্স। আচ্ছা এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু কাজ করা আছে দর্শক।
জি
এই যে দেখেন ওয়াও, এগুলো হচ্ছে আরং বুটিক্স এর মধ্যে এই যে সম্পূর্ণ কাজ করে, এগুলো মিরর ওয়ার্ক কিন্তু।
দেখেন,
এই যে দেখেন, আর এগুলো লক করা আছে দর্শক, এগুলো কিন্তু ছুটে যাবার বা খুলে যাবার কোনো চান্স কিন্তু নাই।
জি, আর কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে দেখাচ্ছি।
হান্ড্রেড পার্সেন্ট কটন আরং বুটিক্স এর মধ্যে
জি জি, সাইজ থাকছে থার্টি এইট থেকে forty four, ফর্টি ফোর পর্যন্ত দিব সাইজ।
forty four পর্যন্ত। আচ্ছা
প্রত্যেকটা অন্যায় আমাদের সুতি আছে, বড় আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ওকে, আর এ হচ্ছে সালোয়ার,
এটা সালোয়ার থাকছে, এটা কালার থাকছে দুইটা।
দুইটা কালার না? ওয়াও, এটা তো পার্পেলের মধ্যে।
জি আচ্ছা,
নাম্বারটা দেখিয়ে দিব দর্শক, এ হচ্ছে নাম্বার নজর কালেকশন। তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাই, আড়ং বুটিক্সের এগুলো কত আসবে দাম?
এগুলো আড়ং বুটিক্সের প্রাইস আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা তো দর্শক, নজর কালেকশনে কিন্তু আপনারা চলে আসবেন নজর করা ড্রেস কেনাকাটা করার জন্য। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।